একুশে জুলাইয়ের সমর্থনে প্রস্তুতি সভার আয়োজন করল পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা জেলা শাখা। শনিবার বিকেলে মালদা জেলা পরিষদের বিনয় সরকার অতিথি আবাসের সভাকক্ষে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, সহসভাপতি শুভময় বসু, যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি প্রসেনজিৎ দাস, মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী প্রতিভা সিংহ, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা সভাপতি চিরঞ্জীব মিশ্র, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি উত্তীয় পাণ্ডে সহ অন্যান্য নেতৃত্ব। আগামী 21শে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদদের শ্রদ্ধা জানাতে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে বিশাল সমাবেশের আয়োজন করা হবে। সেই সমাবেশে যোগ দেবেন সারা রাজ্যের পাশাপাশি মালদার হাজার হাজার কর্মী সমর্থক। তারই প্রস্তুতি হিসেবে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা জেলা শাখার উদ্যোগে প্রস্তুতি সভার আয়োজন করা হয়।
আজকে 21শে জুলাইকে সামনে রেখে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি মালদা জেলা শাখার পক্ষ থেকে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে। এখানে মালদা জেলার 15টি ব্লক, দুটি মিউনিসিপ্যালিটির সদস্য এবং নেতৃত্ববর্গ এখানে উপস্থিত আছে। আজকে আমাদের জেলার সমগ্র নেতৃত্বরাও মূল দলের উপস্থিত আছে। তাদের সঙ্গে আলোচনা করে আমরা 21শে জুলাই কিভাবে যাব তার সংগঠিতভাবে আমরা এখানে আলোচনা করব আজকে সেরে নিচ্ছি।
Malda Today.